20,000 করে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা রানা ভাইয়ের চাচা হিরণ কাকা, উনি জায়গার জন্য 20 লক্ষ টাকা।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা লালমনিরহাট নাকি? এটা কি লালমনিরহাট? এটা কার?
আচ্ছা, এটা থেকে জি,
এটা না, এটা না। মাদ্রাসার প্রতিষ্ঠাতার AKM Shafiul Alam Rana ভাইয়ের চাচা মোহাম্মদ হিরণ কাকা মাদ্রাসার জন্য দিবেন 20 লক্ষ টাকা।
AKM Shafiul Alam Rana ভাইয়ের চাচা Shafiul Alam Rana ভাইয়ের চাচা, হ্যাঁ, মোহাম্মদ হিরণ কাকা 20 লক্ষ টাকা।
কাজ বাদ থাকবো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা। আল্লাহ মেহেরবানি করে যিনি আজকের এই মাদ্রাসার জন্য 20 লক্ষ টাকা দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ ওনার দানকে কবুল করেন। ওনার পরিবার হয়তো দুনিয়াতে, ওনার পরিবার দুনিয়াতে নাই।
ওনার স্ত্রী নেই।
আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তার পরিবারকে আপনি জান্নাতুল ফেরদৌসের আলা মাকান দান করেন, বলেন আমিন। আল্লাহ ওনার মাতৃকুল পিতৃকুল, হিরণ কাকা না, হিরণ সাহেবের মাতৃকুল পিতৃকুল আত্মীয়কুল যা আছে সকলকে আপনি জান্নাতবাসী করেন এবং মা বাবার জীবনী গুনাহ মাফ করেন।
জি জি, হিরণ।
আল্লাহ ওনাকে বারবার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা আমার নবী পাকের জিয়ারত নসিব করার তৌফিক দিয়ে দেন, আমিন। কত হইছে?
হুজুর, আমি মাদ্রাসার দায়িত্বে আছি প্রধান হিসেবে।
হ্যাঁ, আপনার নাম হলো আবুল হোসেন সাহেব।
আমি এটা আমার দায়িত্বে আছে, দেখেন ছোট ভাই, বাবার পক্ষ থেকে 1 লক্ষ টাকা দিলাম।
মাশাআল্লাহ, আমাদের এই মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আবুল হাশেম সাহেব, ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার আব্বার পক্ষ থেকে, এই আর ওনার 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 বাবার পক্ষ থেকে তো আমাদের আবুল হাশেম সাহেব মাদ্রাসার প্রধান শিক্ষক, তিনি দিবেন 1 লক্ষ টাকা।
আমার
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। আল্লাহ মাওলানা আবুল হাশেম সাহেবের মায়ের কুল বাবার কুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দিয়েন। আল্লাহ যারা বেঁচে আছে প্রত্যেকের সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানায় দিন, বলেন আমিন।